আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম bd online tech চ্যানেলের পক্ষ থেকে আমি মাহিম ভাই আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আসলে আজকে যে ভিডিওটা উপহার দিব সেটা হচ্ছে imo alpha নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছিলেন আমাদেরকে যে ভাই imo আলফার বর্তমান যেটা আছে এটা কি আসলে সত্যি অরিজিনাল কিনা। তো আমি আসলে তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। হ্যাঁ, আমি বলবো যে আজকের যে সফটওয়্যারটা আপনাদেরকে দেখাবো imo alpha, এটা একদম অরিজিনাল ভার্সন এবং এটা দিয়ে আপনারা স্ট্রং আইডি করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আবারও বল দিচ্ছি আপনাদেরকে। তো যারা এখনও এই ভিডিওটা দেখেন নাই দয়া করে দেখে নেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন, কারণ আমাদের চ্যানেলে ফলো রাখলে আপনার imo সংক্রান্ত সকল ধরনের আপডেট সব কিছু পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন বর্তমান যে সফটওয়্যারটার মধ্যে ঢুকে আছি এটা হচ্ছে imo alpha. আমি মাত্র ঢুকলাম সফটওয়্যারটার মধ্যে। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা কিছু দেখাচ্ছে একদম অরিজিনাল ভার্সন, কোনো এখানে কোনো ফেক বা কোনো মডিফাই করা কোনো এরকম কোনো কিছুই না, একদম অরিজিনাল সফটওয়্যার এটা। এটা দিয়ে আপনারা যে কেউ চাইলে ব্যবহার করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা ভয়েস রুমে উঠতে পারবেন, ঠিক আছে? একদম যে কোনো ভয়েস রুমের মধ্যে উঠে আপনারা হচ্ছে এটা দিয়ে স্ট্রং আইডি হিসাবে কথা বলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি হচ্ছে এই সফটওয়্যারটার অলরেডি সেটিং করে রাখছি। আপনারা যারা এখনও সেটিংটা করেন নাই দয়া করে অবশ্যই করে নেবেন। আমি আপনাদেরকে সেটিংটা দেখাই দিচ্ছি। আপনার imo alpha দিয়ে আসলে সেটিং অনেকে অনেক কিছু ভুগিযোগী ভিডিওতে অনেক কিছু দেখায়, আমি আসলে এত কিছু দেখাই না, কারণ আমি যেটা অরিজিনালি মূল কাজটা হয় সবসময় সেটাই আপনাদেরকে দিয়ে থাকি এবং দেখাই থাকি। তো আমি আপনাদেরকে দেখাবো যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি এই যে একটা আইএমইআই নাম্বার দিয়ে দিছি। তো এই মূলত আইএমইআই নাম্বারটাই হচ্ছে মেইন এবং ভেরি ইম্পর্টেন্ট। এইটাই এটার মাধ্যমে আসলে মূলত আইডি স্ট্রং করা হয়, এছাড়া অন্য কোনো কাজ নাই। imo আলফার আইডি স্ট্রং করার জন্য শুধুমাত্র মেইনই হচ্ছে আপনার আইএমইআই নাম্বারটা। এছাড়া অনেক ভুগিচুগি অনেক কিছুর মধ্যে ঢুকে আপনাদেরকে দেখায়, অনেকে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকে। তো আমি বলবো যে আসলে এগুলা এত কিছু করা লাগে না, মেইন কাজটাই হচ্ছে আইএমইআই নাম্বারটা। যদি সঠিকভাবে আইএমইআই নাম্বারটা কালেক্ট করে এখানে বসাই দিতে পারেন, that's it, আপনার আইডি স্ট্রং হয়ে যাবে। তো আমার যে আইএমইআই নাম্বারটা দেওয়া আছে, আমি আইএমইআই নাম্বার সাহায্যে যে কোনো বোর্ডের মধ্যে উঠা কথাবার্তা বলি এবং আনলিমিটেড কথা বললে আমার আইডিটা পড়বে না। সো যাই হোক, যারা এই সম্পর্কে জানেন না আসলে তাদের জানাই দিলাম, আর যাদের প্রয়োজন হবে তারা আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।